সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধের মাটিতে রয়েছে কোটি কোটি টাকার হীরে। সম্প্রতি নেচার কমিউনিকেশনস জার্নালে একটি নয়া গবেষণাপত্র প্রকাশিত হয়েছে, যাতে চাঞ্চল্যকর এই দাবি করেছেন বিজ্ঞানীরা। তাদের দাবি, বুধের মাটিতে হীরের আস্তরণই গ্রহটির গঠন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য যোগাতে পারে। তার চৌম্বকীয় ক্ষেত্র সম্পর্কেও জানা যেতে পারে আগামী দিনে। বুধের মাটিতে ধূসর ছোপ দেখা যায়। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার মেসেঞ্জার সেগুলিকে গ্রাফাইট বলে চিহ্নিত করেছে, যা কার্বনেরই আরেকটি রূপ। সেই নিয়ে গবেষণা চালাচ্ছিলেন বেজিংয়ের Centre for High Pressure Science and টেকনোলজির অ্যাডভান্স রিসার্চের বিজ্ঞানী ইয়াংহো লিন। ইয়াংহো জানিয়েছিলেন, বুধে যে অত্যাধিক পরিমাণ কার্বন রয়েছে তাই গ্রহটির মাটির গঠন সম্পর্কে কৌতূহলী করে তোলে তাকে। বিজ্ঞানীদের মতে অন্য গ্রহের মতোই বুধের সৃষ্টি। লাভায় পূর্ণ মহাসাগর ঠান্ডা হয়ে গ্রহটি বর্তমানের অবস্থায় পৌঁছেছে, কিন্তু বুধের ক্ষেত্রে এই মহাসাগর কার্বন এবং সিলিকেট সমৃদ্ধ ছিল। ধাতব উপাদানগুলি জমাট বাঁধে প্রথমে, তাকে ঘিরে স্ফটিকের আকারে জমা হয় লাভা। বুধের তাপমাত্রার নিরিখে সেখানে কার্বন রূপান্তরিত হয়ে গ্রাফাইটে পরিণত হয়েছে বলে এতদিন মনে করতেন বিজ্ঞানীরা। কিন্তু 2019 সালে একটি গবেষণাপত্রে বলা হয়, বিজ্ঞানীরা যতটা ভেবেছিলেন তার চেয়েও গভীর বুধের মাটির স্তর, প্রায় 50 কিলোমিটার বেশি। এরপরে অন্তঃস্থল এবং বহিরাবরণের তাপমাত্রার মধ্যে ফারাক রয়েছে। তাপমাত্রা এবং পারিপার্শ্বিক চাপের ফলে সেখানে স্ফটিকাকারে জমা হয়ে রয়েছে কার্বন, যা আসলে হীরে। সেই মতো বেলজিয়াম এবং চীনের বিজ্ঞানীরা গবেষণার কাজে হাত দেন। লৌহ, সিলিকা এবং কার্বন নিয়ে শুরু হয় গবেষণা। তার সঙ্গে যোগ করা হয় সালফারও। 1970 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 7 গিগাপাস্কেল চাপ সৃষ্টি করা হয়। এরপর কম্পিউটার সিমুলেশন ব্যবহার করে দেখা যায় বুধের মাটিতে এই অবস্থায় হীরের স্তর সৃষ্টি হয়ে থাকতে পারে। হিসেব নিকেশের পর বিজ্ঞানীরা জানিয়েছেন, বুধের মাটিতে 9 মাইল অর্থাৎ 15 কিলোমিটার পুরু হীরের আস্তরণ তৈরি হয়েছে। বুধ সৌরজগতের অন্যতম রহস্যজনক একটি গ্রহ। পৃথিবীর মতো বুধেরও নিজস্ব চৌম্বকীয় ক্ষেত্র রয়েছে, কিন্তু তুলনায় সেটি দুর্বলতর। কিন্তু বুধের মতো ছোট গ্রহের চুম্বকীয় ক্ষেত্র হলো কি করে, এই প্রশ্ন শুধু আজকের নয়। সূর্যের সবচেয়ে কাছের হয়েও কিভাবে বুধ ভৌগোলিকভাবে এত সক্রিয় রয়েছে তাও খতিয়ে দেখছেন বিজ্ঞানীরা। এখন দেখার বিজ্ঞানীরা কবে এই হীরে নিজেদের হাতের মুঠোয় আনতে পারে।